পূর্বরান এই
একটা মিনিট, একটা মিনিট।
এই লাস্ট বেরলো, ফ্রি বাইক, ফ্রি বাইক বেশি লড়াইবেন
হ্যাঁ, ওকে ওকে।
তুই লাফা বেটা, এই বেটা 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 লা ধরেন।
এই দিদি, লাইকের মাল দেখাও, লাইক করে বেড়া।
Free bike, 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 free bike.
আবার চলে আসছে
আমরা
Samrat
Samrat bike gallery free bike. আজকে ফ্রি বাইকের কি লাস্ট দিন ফাইনাল ড্র, কে পাবে এই বাইকটা ফ্রি?
final draw, final draw.
এই যে এই বাইকটা কিন্তু ফ্রি। শেয়ার করতে পারেন, শেয়ার করতে প্রতি সপ্তাহে ফ্রি বাইক। শেয়ার করতে থাকেন, এখনই সময় শেয়ার করেন। আপনার নাম, মোবাইল নাম্বার শেষে 4 অক্ষর।
কিছুক্ষণ পরে কিন্তু ফাইনাল ড্র হবে, যার ভাগ্য থাকবে সে কিন্তু পেয়ে যাবে ডায়ান বাই ফ্রি বাইক।
ফ্রি বাইকটা আসেন ভাই, বানাতে রাখেন একটু এদিকে।
আজকে ধামাকা হবে প্রত্যেকটা বাইকের উপর।
ড্র হবে কিছুক্ষণের মধ্যে, এক নজরে দামগুলো দেখাই নেই ভাই। বোল্ট বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে বোল্ট বাইক পেয়ে যাবেন।
কত কত?
আপনি ইয়ের লিস্টটা নিয়ে নেন ভাই। আজকে কিন্তু একদম ধামাকা থাকবে প্রত্যেকটা বাইক,
বেরো।
প্রত্যেকটা বাইকে ধামাকা অফার থাকবে। যেভাবে প্রশ্ন লিখছে এইভাবে করবেন, অন্যভাবে করবেন ভাই। এখানে বোল্ট বাইক দেখেন, এই বোল্ট বাইকটা পেয়ে যাবেন মাত্র 78-এ ভাই।
78-এ,
78 না, আজকে 75-এ ভাই।
75-এ,
75 না ভাই, আজকে 70-এ।
70-এ,
শুধু 70,000 টাকায় পেয়ে যাবেন বোল্ট বাইক। কি বাইক? বোল্ট বাইক ভাই। 70 না, আজকে অনলি 68-তে, 68-তে বোল্ট ভাই।
কত? 68-তে,
সম্রাট বাইক গেলে 65-তে নেন, 65-তে, 65-তে বোল্ট ভাই।
65-তে বল। এটা কত?
এদিকে আরেকটা বোল্ট আছে, এই বোল্টটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 70,000 টাকা 70,000 টাকা এই বোল্টটা ভাই।
70,000 টাকায়।
বোল্ট এটা 65, এটা 65, এটা 65, এটা 65, এটা 65, এই পর্যন্ত 65 করে
ভাই 65 করা যায় না? 65 65 65 65 65, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
ভাই। কেউ দেওয়ার ই নাই ভাই, মানে দিতে পারবে না, সাহস নাই, সাধ্য নাই বললে ভুল হবে, কারণ মানুষ যে দিয়া লাই যে দেওয়া আমার লগে তাহলে তো হইব না ভাই। আমার সাহস হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, আর এর মানে এই না যে আমার গাড়ি নষ্ট বাজে খারাপ ভাই। বোল্ট বাইক বেরিয়েছে কতদিন আগে? Bolt bike, Bolt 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 যদি কেউ দিয়ে দেখায় কত করে দিচ্ছি? শুধু 65,000 টাকা, শুধু 65,000, শুধু 65,000, শুধু 65,000, শুধু 65,000।
65 করে।
এখনই সময়, এখনই সময় বোল্ট নেওয়ার জন্য। শুধু 65, শুধু 65, শুধু 65, শুধু 65। আজকে যদি শেয়ার না করে একটা নামও নিব না। সাদ্দাম ভাই কি কোন?
একটা না মনে হবে না ভাই, শেয়ার করতে হবে না আমার তোমার ফোন নাম্বার শেষে কর।
যারা শেয়ার করবো না, শেয়ার করবো না বিভিন্ন গ্রুপও, নাম নেবো না।
ভাইজান প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে? অথবা প্রবাস বিদেশ থেকে যদি বাইক নিতে চায় কিভাবে বাইক নিবে?
ভাই প্রবাসী ভাইদের জন্য আমার এখানে কোনো ছাড় নাই ভাই। যারা ছাড় দেয় নাটক করে ভাই, নাটক কে দেখে এটার দাম দেওয়া আছে 95,000।
95,000।
প্রবাসী ভাইদের জন্য ভাই 15,000 টাকা স্যার, 80,000 টাকা। ভাই এটা কি ছাড় হলো ভাই? আমি তো গাড়ি বেচতেছি 65 করে, এটাই রিয়েল ছাড়। এখন আবার যদি কয় আমার পরে আরো ছাড়, অথবা যদি বলে প্রবাসী ভাইরা আপনারা বিদেশ থেকে গাড়ি কিনবেন, দেশে এসে শুধু চালাবেন ভাই, কুরিয়ান সার্ভিসে ভাড়া ফ্রি। হ্যাঁ ভাই, এই 95 গাড়িটা যদি 15,000 ছাড় দেয় কত করবো?
95 তো 15,000 না, 80,000 টাকা পড়বো।
80,000 করবো। 80,000 পরে কুরিয়ান সার্ভিসে ভাড়া ধরেন 4,000 টাকা, কত বললো তাহলে?
তাহলে পড়বো আপনার 76,000 টাকা।
76,000। কিন্তু আমি গাড়ি বেচতেছি কত করে?
গাড়ি আছে 65,000 টাকা।
65 65 65 65 65 65।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা
আর ও এমনি দাম পড়লো কত? 76,000।
76,000 টাকা।
তখন সম্রাট বালা না, তখন ওই যে বেড়া ছাড় দিচ্ছে ওই বেড়া বালা। আরে ভাই সম্রাট বাইক গ্যালারিতে সম্রাট স্টেট ভাবে কথা বলে, লেবাসদারি শয়তান না, লেবাস দিয়া চলে না ভাই। শুধু কত?
65।
65,000, শুধু 65,000, শুধু 65,000, শুধু 65,000, শুধু 65,000।
বোল্ট বোল্ট বোল্ট।
নষ্ট আছে, বাজে আছে, খারাপ আছে, বালা আছে, এইখানে আছে, যতক্ষণ ইচ্ছা চালাই দেখে নেবেন ভাই। নাটক সম্রাট করে না, পছন্দ করে না
আচ্ছা ঠিক আছে ভাইজান, এখানে দেখতে পাচ্ছি আরেকটি বোল্ট ব্লু কালার, এটা কত ভাই?
ভাই। এই বলটা সবাই ভাই গেলে থেকে নিতে পারবেন অনলি 85, 85 না 75 যান, 65, এটা 75, 65, 75, 65, 75, 65, 75।
এটা 85, 75,
ভাই পাঁচটা 65, কয়টা 65?
পাঁচটা 65 করে, আর একটা পেয়ে যাচ্ছেন শুধু 75,000 টাকায়, একদম অফার মূল্য।
75,000। আজকে রেকর্ড দাম।
হ্যাঁ
এই যে রোডমাস্টার এপিডু, রোডমাস্টার এপিডু অনলি 65 মাল আসছে সাইডে 55-তে, 55-তে, আরে ভাই 55-তে নেন, 55-তে রোডমাস্টার এপিডু।
60-এ 55-তে 55-তে রুট মাস্টার,
ভাই আজকে 53-তে নেন, শুধু 50-এ নেন, লস হচ্ছে 50-এ।
50-এ 50-এ রুট মাস্টার র্যাপিডো, কিন্তু সিরিয়াস ব্রেকিং সিস্টেম।
বেনেলি টিএনটি এটা 50-এ।
এটা 50,
ভাই 48-এ কে দেবে?
48 ভাই,
48,000 টাকা বেনেলি টিএনটি, 48,000 টাকা অফার মূল্য, 48,000 টাকা বেনেলি টিএনটি অফার, অফার, offer, offer মূল্য।
48-এ বেরোলে টিএনটি। কি বলেন ভাই, মাথা নষ্ট।
FZS version 1 সম্রাট বাইক গেলে 75, ভাই 70 আসছে, 70, শুধু 65-তে, শুধু 65-তে ভাই।
কত? 75-এ, 70-এ, 65-তে।
ভাই আজকে কত ভাই?
আরে ভাই
ভাই 60-এ দিয়ে দিলাম, যান 60-এ তো নিচ্ছেন, 60-এ তো নিচ্ছেন এই ভাই, সুপার ডুপার কন্ডিশন 60,000 টাকা।
60-এ অ্যাডভার্টাইজ ভার্সন 1।
পালসার
ভাইজান ভাইজান শুনেন শুনেন শুনেন, এসে কি দামাদামি করতে পারবে নাকি একদম আপনাদের এখানে ভাই?
আরে ভাই দামাদামি তো করেই দিলাম মেনটেনে, এরপর আর 1 টাকা কম হবে না। এই যে গাড়িটা কত? 60।
60, এটা আপনার 48, 50, 75, 65।
এটা কত? 48, এটা কত? 50, এটা কত? 75। এগুলো কত করে? 65, 65, 65। এরপর আর কম হবে না ভাই। ভাই এভাবে কেউ দিবে না রে ভাই, আমি দিয়ে দিচ্ছি, এটাই আমার অপরাধ। এটাই একটা অপরাধ কি যে সম্রাটের মানে গাড়ি কম দামে বেচে দেখেই জট। ভাই কমে বিক্রি করলেই জট হয় না, কমে দেওয়ার জন্য আলাদা একটা বৈশিষ্ট্য লাগে, আলাদা একটা যোগ্যতা লাগে এবং আলাদা একটা লোক কাজ করে যে এই কমে দিতে পারলে কাস্টমার বেশি আসবে। আবার কারো কারো লোক কাজ করে যে আমি দামে বেচতে পারলে আবার বেশি লাভ। ভাই লোক দুই প্রকারের, বুঝতে পারছেন তো?
জি জি জি,
একটা হচ্ছে ভালোবাসার লোক, আর একটা হচ্ছে টাকার লোক।
টাকার লোক। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি পালসার।
পালসার, পালসার দেখেন ইঞ্জিনটা দেখেন।
কত?
আরে ভাই লস হলো, কি করবো আর, আজকে লস দামে দিয়ে দিচ্ছি অনলি 65 সাইডে সাইডে।
65। সাইডে
আরে ভাই পালসার 55 দিব কেউ, 55-তে দিলাম।
55-তে পালসার।
এই যে পালসার দেখেন 55-তে ডজন, 55-তে ভাই 55 55, নাম্বার করা 10 বছর।
এটা কত? এটা 55, 55, 55 জোড়া পালসার আজকে। নাম্বার কত? দুইটাই নাম্বার কত?
এই যে 55 নেন, এই যে এই যে গাড়ির লুকটা দেখেন অস্থির ভাই।
এইটাও 55,000 টাকায়,
যান 55 না, এই পালসার, এই যে পালসার কত?
এটাও 55, 50-এ।
50-এ, 45-এ নেন, এটা 45-এ ভাই, সব কিন্তু ডিজিটাল নাম্বার ভাই।
আরে ভাই কি বলেন, 45-এ পালসার আজকে। এটা 45, প্রত্যেকটা বাইক নাম্বার করা।
ভাই এটা 45, 45, 45, 45, আর হচ্ছে 50, 55, সরি 55, 55, 55 ভাই, 55 55 55, 45 45 45।
এটাও 45, 50, 55, 55, 55, তিনটা 45 করে তিনটা, 55 করে তিনটা, 6টা পালসার আছে আজকে লাইভে। হলুদে পাখি একটু বুকিং গেছে না?
বুকিং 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 ভাই, অনলি অনলি 68-তে, 65 দিলেন নেন না ভাই আজকে
68-তে, 65-তে 150 টাকা আর 60 দিবা।
ভাই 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 আপনি 68-তে, নেন 65-তে, 65, 65, 65, 65 নেন।
68-তে, 65-তে, 65, 65-তে অ্যাপাচি আটের পেয়ে যাচ্ছেন আজকে 150, 160, যা যেটা পছন্দ নিতে পারবেন। ভাইজান শোনেন শোনেন শোনেন, এত কমে ভাই কিভাবে দেন ভাই? এগুলো কি চুরি করার বাইক নাকি ভাই?
ও তোরে মাথা নষ্ট করলাম। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে digital number, digital number, digital number, দুরন্ত গাড়ি, এটি কত করে দিলেন?
digital number কত কত?
আরে ডাবল ডিস্ক 50,000, 40,000 টাকা নেন।
ডাবল এক্স 50। আরে ভাই 40-এ।
তারপরে ডিজিটাল প্লেট নিয়ে দেখেন।
আবারও ডিজিটাল নাম্বার
এরপরে যদি কোন চুরির গাড়ি নি ভাই, সবই ডিজিটাল প্লেট, ঢাকার প্লেট, সবই ঢাকার প্লেট। এরপরে যদি কোন চুরির গাড়ি নিয়ে অবৈধ ভাই, চুরি বা অবৈধ গাড়ি সম্রাট বেচে না, সম্রাট 12 বছর রেকর্ডে ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো দাগ নাই, ইনশাল্লাহ দাগ হবেও না ভাই। অনলি 40,000 টাকা ডাবল ডিস্ক ভাই, অনলি 40, অনলি 38, 38-এ নেন, 38-এ, 35-এ নেন,
ডাবল এক্স সিবিজেড। কত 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 বুঝি নাই? 38-এ, 35-এ। আরে ভাই এটা কত? এটা কত?
ডাবল ডিস্কের হার 40,000 টাকা আজকে, শুধু 40, শুধু 35 এটা ভাই।
40,000 টাকায়।
ভাই ডাবল ডিস্ক 40, সিঙ্গেল ডিস্ক 35, ডাবল ডিস্ক 40, single disc 35।
35 নেবেন না 40 নেবেন বলেন?
কি ডিজিটাল প্লেট তো দেখছেন?
হ্যাঁ অবশ্যই, এটা 40,000 টাকায় সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর এটা কত? 40-এ,
পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে আরকেএস রেড কালারের, এটা প্রাইস কত রাখছেন আজকে?
অনলি 35,000 টাকা, 35-এ আর কেস ভাই 125 ভাই।
35,000 টাকায়। এটা কি 150 নাকি 125? মাত্র 35।
আরো কি আরো 1-2 হাজার কম দিলে খুশি?
ভাই দেন না,
দেন এনএস কার 2000 33, 33, 33-এ, 33-এ।
কত কত? 32, 33। আরে ভাই 33-এ,
ভাই ডিজিটাল প্লেট লাগানো ভাই অনলি 35-এ।
এটা 35।
শাইন, শাইন ভাই, শাইন ভাই, শাইন ভাই, আমার বন্ধু শাইন না, হন্ডা শাইন 33-এ 33, 33, 33, 33, 33।
হোন্ডা শাইন ব্র্যান্ডের বাইক কিন্তু, ও হোন্ডা শাইন 33, 33, 33।
ভাই দুইটা গাড়ি ভাই আমার পরে আমার বেশিরভাগ গাড়ি কি হয়, এত গাড়ি সম্রাট বাইক গেলে বেশিরভাগ গাড়ি তেল খায় না, বেশিরভাগ গাড়ি তেল খায় না, ব্যাটারি বোয়া। এই জন্য কি করবো, আমার পরে একটু সময় দিবেন, 10 মিনিট সময় দিবেন, তেল ভরবো, স্টার্ট দিতে করবেন তো স্টার্ট দেন, স্টার্ট দেওয়ার পরে চালাইবেন, ব্যাটারি চার্জ করে পরে কথা বলবেন যে গাড়িটা চলে বা চলে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বসা গাড়ি তো একটু সময় দিতে হবে। আচ্ছা ঠিক আছে, 33, 33।
33, 33।
প্লাটিনা দেখতে পাচ্ছি, এটা কত রাখছেন?
Platina self start, self স্টার্টে প্লাটিনা 45,000 টাকা, 40-এ, 38-এ প্লাটিনা রে ভাই সেলফ স্টার্ট.
45-এ, 40-এ, আরে ভাই 38-এ প্লাটিনা মাইলেজ রাজা কিন্তু পেয়ে যাচ্ছেন। Wow, কত কত?
TVS Metro Plus only 50,000 টাকা, অনলি 50,000 টাকা মেট্রো প্লাস।
50,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
হাউজিং কেবল 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
কত? 45-এ। আরে ভাই দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট ভাই, কি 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 ফ্রি দেন, কয়টা সার্ভিস দেন আপনি এখানে?
ভাই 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 সম্রাট বাইক গ্যালারিতে কোনো ফ্রি সার্ভিস নাই। সম্রাট বাইক গ্যালারি ফ্রি সার্ভিসের নামে মানুষদের ধোকা দেয় না ভাই। কেন ধোকা বললাম, পুরান গাড়ি কিনবেন আপনি, ধরেন যে কুমিল্লা, যশোর, খুলনা, রাজশাহী, বরিশাল বিভিন্ন জায়গাতে কিনে লয়ে গেছেন, একটা সার্ভিসের আসে সম্রাট বাইক গ্যালারিতে আসবেন না। এটা হচ্ছে জাস্ট একটা ফ্রি বলে ফ্রি সার্ভিস আমার 3 মাস আমার পিস্টন গ্যারান্টি বা এটা নাটকীয়তা, কারণ পিস্টন ধোয়া বন্ধ করা দেওয়া, এটা নামই তো পিস্টন, এটা যা শু ভাই 40 জনের উপরে আমার এখানে লোক কাজ করে, সারা বাংলাদেশে কোনো শোরুমে, পুরাতন শোরুমে 40 জন লোক কাজ করে না, সম্রাট বাইক গ্যালারিতে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ফ্রি সার্ভিস পিস্টন গ্যারান্টি দেয় না, কারণ কি? কারণ আমার সীমিত লাভে দিচ্ছি। একটা মাল 10 টাকার বেচা চাপা ছাড়ার দরকার নাই। চাবা আমার মুখে যদি চাবা হয় সেটা direct direct action
direct action, কোনো কথা নাই। এখানে দেখতে পাচ্ছি হাউজিং কাপুর কত রাখছেন?
ভাই। সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 40 আজকে ভাই, এটা তো 50-এর মাল, জান 40 কইছি কইছি মুখে বলছি বলছি
শুধু 40। এটা 40,000, আর এটা মনে হয় 50,000 টাকা। টিভিএস মেট্রো 50 থেকে 40, কোনটা নেবেন কমেন্ট করুন।
50। স্ট্রাইকার 60,000 টাকা, স্ট্রাইকার 60 ভাই, লিবু 60, স্ট্রাইকার 60, লিবু 60, স্ট্রাইকার 60, লিবু 60, স্ট্রাইকার 60, লিবু 60, স্ট্রাইকার 60, লিবু 60, দুইটাই ডিজিটাল নাম্বার ভাই।
60 টিভিএস টাইগার লিবু 60,000, 60,000। দুইটা তো নাম্বার করো না, দুইটাই ডিজিটাল নাম্বার। আরে ভাই কি বলেন। এখানে পালসার দেখতে পাচ্ছি, রেড কালারে কত রাখছেন ভাই?
ভাই এটা অনলি 95, 90 ভাই, এটা 17 মডেল ভাই 80-তে।
90-তে, 80-তে,
আরে ভাই 75-এ নেন, 17 মডেলের পালসার 75,000 টাকা।
75-এ, 75-এ পালসার পেয়ে যাচ্ছেন 17 মডেলের, একদম সুপার কন্ডিশন। এখানে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি, এটা কত রাখছেন?
এই পালসার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 75।
75-এ।
এটা সাইডে দিয়ে দিলাম আজকে অফার মধ্যে, সাইডে পালসার ভাই, এই পালসার সাইডে ভাই, এই পালসার সাইডে ভাই, এই পালসার সাইডে ভাই,
60-এ পালসার 150, 60-এ পেয়ে যাচ্ছেন পালসার আজকে সুপার কন্ডিশনের। এখানে ডবল ডিস্কের পালসার দেখতে পাচ্ছি, এটা কত রাখছেন ভাই?
ভাই অনলি 1,10,000 দেওয়া, 1 লাখ টাকা, 95, 90 ভাই আজকে 85 দিয়ে দেখ দেখ না নে না নিলে না নে, 85-তে পাইলে নিয়ে নেক জন্য ভাই।
1,10,000, 95, 85-তে, 85-তে।
এনএস পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 90 মাল আজকে 80-তে।